গ্লোবালাইজেশন এখন ওয়ার্ল্ড, পৃথিবীটা এখন খুব উন্নয়নশীল, কিন্তু উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়নি দুটি জিনিস। একটি হয়নি একে অপরকে প্রেম করা আর একে অপরকে শ্রদ্ধা দেওয়া। আমরা জানি যত্র জীব তত্র শিব, যথা প্রকৃতি তথা ভগবতী। ঈশ্বর মোদের তৈরি করে আছেন সবার ভিতরে, তবু আমরা খুঁজে বেড়াই বাইরে, তারে খুঁজি না অন্তরে। সবার মধ্যে আছেন তিনি, তাই সবাইকে শ্রদ্ধা জানাও ওহে গুণী। আমরা ভালোবাসার কাঙাল হয়ে গেছি এখন, কেউ কাউকে ভালোবাসে না, শুধু আমরা একে অপরের হিংসা, নিন্দা, মন্দ এইগুলি নিয়েই কালচার করে থাকি বেশি। কিন্তু সে যে ভালো করেছে, অমুকের যে কর্মটা ভালো, এই ভালো কথাগুলো আমরা কেউ তুলে ধরার চেষ্টা করি না। শুধু বলি তার ভালো নয়, তার নিন্দা, এগুলি গিয়ে বেড়ায়, এগুলির অভাব পড়েছে। তাই আমাদের মানবতার প্রশ্ন এসে দাঁড়িয়েছে এমন জায়গায় যেখানে মনুষ্যত্ব ঠিক জায়গায় নেই। তাই আমাদের মানবিকতা উন্মোচন করতে হবে, মনুষ্যত্বকে জাগরণ করতে হবে। তার জন্যই আমাদের মনের মানুষ ইন্ডাস্ট্রি, যেটা আখড়া, ওটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি যেখানে মনের মানুষ তৈরি হয়। যদি কেউ হতে চায় তাহলে সেখানে গেলে সত্যি মনের মানুষ হতে পারে। আপনারা যাবেন, সেখানে আছে আমার মা এসেছে সেই দূরবর্তী সরস্বতীর দেশ থেকে, বাগদেবী বীণাপাণি, এখানে এসে হয়েছেন মাকি কাজুমি। তিনি এসে আমাদের এই বাউলটাকে আরো উচ্চে তুলে ধরার জন্য নিজেই বাউলানি হয়েছেন, হয়ে এই মনের মানুষ ইন্ডাস্ট্রিটা তৈরি করছেন। তার কর্ণধার আমাদের গুরুজি সাধন বৈরাগী। তো সেখানে আমি একজন মাত্র সৈনিক, তার সঙ্গে আমি দীর্ঘ প্রায় পঁচিশ ত্রিশ বছর আছি। তাই তার সঙ্গে থাকতে পেরে আমাকে আমি নিজে ধন্য মনে করি। যেমন ধনাদার সঙ্গে ছিলাম, এখনো তার কথা বললে আমার কান্না হয় যে আমাদের মাঝে এখন ধনাদা নেই। স্মৃতিগুলিকে শুধু মনে পড়ে, কত আনন্দ করেছে।
কিন্তু বিধির বিধান, এই জগতে এলে সবাইকেই যেতে হবে, কেউ আমরা থাকবো না। তাই অনুরোধ করি সবাইকে, এই মেলায় এসেছ, সবাই ভাবে প্রেমে ডুবে যাও, সবাই সবাইকে সম্মান করো, ছোট নেই বড় নেই, তুলসী পাতা যেমন সবই পবিত্র, তোমরাও এই পবিত্র ধাম জয়দেব ধাম এসে মনে করো তোমরাও সবাই পবিত্র। তাই একে অপরকে সম্মান, কেউ কাউকে অসম্মান করো না, কারণ দুদিনের দুনিয়ায় এই অহংকার নিয়ে বেশি দিন থাকা যাবে না, চলে যেতেই হবে। তাই বলছি, যারা বড় হয়েও বিনয়ী হয়, বড় হয়েও ছোট হয়, হয়ে সবাইকে সম্মান দেওয়া শেখা, আপনি আচরে আধর্ম জীবকে শেখায়। তাই তোমা গুরুজি তারা এত কিছু হয়েও আজ কত বিনয়ী হয়ে জোড়া হাত করে সবাইকে বলে হরি বল জয় গুরু। তাদের কাছ থেকে তোমরা শিক্ষা দাও, তোমরাও প্রকৃত মানুষ হও। এই বিনয়ী হতে হয়। ও যেজন সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, যেজন সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, কারো হিংসা নিন্দা করে না, আসল মানুষ সেই জনা। এইভাবে আসল মানুষ সেই জনা। আসল মানুষ সেই জনা, তবে আসল মানুষ সেই জনা। যেজন সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, কারো হিংসা নিন্দা করে না, হিংসা নিন্দা করে না, আসল মানুষ সেই জনা, তবে আসল মানুষ সেই জনা।
শ্রী গুরু প্রেমানন্দ একবার হরি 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 বল, হরি বল, হরি বল,
সবাই মিলে একবার হরি বল হরি বল। বাবারা একটু হরি বল, আর মায়েরা যারা তারা মুখ খুলে একবার উলুধ্বনি দাও। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল। সবার মধ্যে তিনি আছে, এই কথা ভাবো। শিবজ্ঞানে জীবের পূজা যে করে এই দুনিয়া, নররূপী নারায়ণ একমাত্র সে জনা পায়। তাই আমাদের সাধক ভবা পাগলা তিনি গা তার গানে বলে গেছে, এই মানুষই হয় দেবতা হয় অবতার। ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, দিব্য চক্ষু খোলো, খুলে দেখো এই মানুষের মধ্যেই সেই দেবতা বিরাজ করে। তাই শিবজ্ঞানে শিবজ্ঞানে জীবের পূজা যে করে এই দুনিয়া, নররূপী নারায়ণ একমাত্র সেই জনা পায়। তারা করে ভালোবাসাবাসি, সবার মুখে ফোটায় হাসি, করে ভালোবাসাবাসি, সবার মুখে ফোটায় হাসি, জগৎকে রাখে খুশি, সকলকে রাখে খুশি, পর কাউকে ভাবে না, পর কাউকে ভাবে না, আসল মানুষ সেই জনা, তবে আসল মানুষ সেই জনা, আসল মানুষ সেই জনা, তবে আসল মানুষ সেই জনা।
অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে সবই হলো ব্রহ্মময়। ওই ব্রহ্ম হতে উৎপত্তি হয়ে ব্রহ্মেতে সব বিলীন হয়, ব্রহ্মেতে সব বিলীন হয়। আমরা ব্রহ্ম হতে জন্ম নিয়ে এসেছি, ব্রহ্মের এই ব্রহ্মাণ্ডে বাস করছি, আবার সেই ব্রহ্মে বিলীন হয়ে যাব। অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে সবই হলো ব্রহ্মময়। ব্রহ্ম হতে উৎপত্তি হয়ে ব্রহ্মেতে সব বিলীন হয়। তিনি মোদের তৈরি করে আছেন সবার ভিতরে, তিনি মোদের তৈরি করে আছেন সবার ভিতরে। আমরা খুঁজে মরি বাইরে তারে, খুঁজি মরে বাইরে তারে, খুঁজে মরি বাইরে তারে, অন্তরেতে খুঁজি না, অন্তরেতে খুঁজি না, আসল মানুষ সেই জনা। যেজন অন্তরে খোঁজে আসল মানুষ সেই জনা, আসল মানুষ সেই জনা, এইভাবে আসল মানুষ সেই জনা। তাই আসল মানুষ যেজন নিজের অহংকার দর্প চূর্ণ করেছে, মান অভিমান ত্যাগ করে সে সহজ সরল হয়েছে। তাই গুরুজি বলছেন, সহজ হও, সরল হও, মানুষ ধরে মানুষ হও। সেই মানুষ হতে গেলে অহংকারকে দর্পচূর্ণ করতে হয়, মানবিমান রাখলে চলে না। তাই যে জন নিজের অহংকার দর্পচূর্ণ করেছে, মানবিমান ত্যাগ করে সে সহজ সরল হয়েছে সে বলে সুললিত মধুর বচন, বিলায় প্রেম মূল্য রতন। যে জন সহজ হয়েছে সে বলে সুললিত মধুর বচন, কটু ভাষা অশ্লীল ভাষা প্রয়োগ করে না। বলে সুললিত মধুর বচন, বিলায় প্রেম মূল্য রতন। দীনদয়াল বলে তাহার চরণ, দীনদয়াল বলে তাহার চরণ, সদাই করি কামনা, সদাই করি কামনা। আসল মানুষ সেই জনা, হবে আসল মানুষ সেই জনা, আসল মানুষ সেই জনা, হবে আসল মানুষ সেই জনা। কে? যে জন সবাইকে দেয়, সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, সবাইকে দেয় শ্রদ্ধা ভক্তি, কারো হিংসা নিন্দা করে না, কাউকে ঘৃণা করে না, পর কাউকে ভাবে না, আসল মানুষ সেই জনা, হবে আসল মানুষ সেই জনা, আসল মানুষ সেই জনা, হবে আসল মানুষ সেই জনা, আসল মানুষ সেই জনা, সহজ মানুষ সেই জনা, মনের মানুষ সেই জনা, সহজ মানুষ সেই জনা। নমস্কার।